Hello everyone, আজকে percentage থেকে একটা প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন নিয়েছি, যে অঙ্কটা এনটিপিসির দু হাজার একুশ সালে ফোর্থ জানুয়ারি ফার্স্ট শিফটে আসা কোশ্চেন। তবে এই অঙ্কটা পাঁচ সেকেন্ডে করা যাবে, যে আমি শর্টকাট মেথডটা দেখাবো, অঙ্ক দেখা মাত্রই উত্তর বলতে পারবে। তবে আমি পাঁচটা মিনিট সময় নেব, কারণ এই পাঁচ মিনিটে তোমাদের এই পার্সেন্টেজের বেসিকটা আমি ক্লিয়ার করব, ঠিক আছে? তাই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ক্লাসটা ভালো লাগবে এবং পার্সেন্টেজের বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? কোশ্চেনটা কি আছে? আড়াইশো এর টোয়েন্টি সেভেন পার্সেন্ট মাইনাস এক হাজার এর শূন্য দশমিক শূন্য দুই পার্সেন্ট এর মান কত? এনটিপিসিতে এসেছিল, ঠিক আছে? সর্বপ্রথমে একটা জিনিস মনে রাখবে, যে মূল সংখ্যাটি দেওয়া থাকে সেটা হলো হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? মূল সংখ্যাটি সবসময় হান্ড্রেড পার্সেন্ট ধরে নেবে। প্রথমে হান্ড্রেড পার্সেন্ট থেকে দশ পার্সেন্টের মান বের করবে। তাহলে হান্ড্রেড পার্সেন্ট কত ছিল? আড়াইশো। দশ পার্সেন্ট কত হবে? দেখো একশো থেকে একটা শূন্য বাদ গিয়েছে, একটা শূন্য যদি বাদ যায় মূল সংখ্যার এক ঘর আগে দশমিকটা আসবে। মূল সংখ্যায় যেহেতু কোনো দশমিক নেই, সবার শেষে দশমিক আছে, তাহলে এক আগে দশমিক আসলে কত হবে? পঁচিশ। তাহলে টেন পার্সেন্ট সমান পঁচিশ পাওয়া গেল। এখানে বলেছে টোয়েন্টি সেভেন পার্সেন্ট, তাহলে টেন পার্সেন্টকে ডাবল করে দেই, টোয়েন্টি পার্সেন্ট হবে। তাহলে টোয়েন্টি পার্সেন্ট সমান কত পাওয়া যাচ্ছে? ফিফটি, ঠিক আছে? এবার সেভেন পার্সেন্ট বের করবে। এবার হান্ড্রেড পার্সেন্ট যদি আড়াইশো হয়, ওয়ান পার্সেন্ট কত হবে বলতো? ওয়ান পার্সেন্ট বের করতে হবে। এখান থেকে দেখো দুইটা শূন্য বাদ দিয়েছি, তাহলে দুই ঘর আগে দশমিক আসবে, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ হবে, ঠিক আছে? ওয়ান পার্সেন্ট যদি টু পয়েন্ট ফাইভ হয় তাহলে সেভেন পার্সেন্ট কত হবে? সেভেন পার্সেন্ট, ওয়ান পার্সেন্ট যদি টু পয়েন্ট ফাইভ হয় সেভেন পার্সেন্ট হবে two point five into seven, কত হবে? পাঁচ সাতটা পঁয়ত্রিশ, হাতের তিন, সাত দুগুণ চোদ্দ, সতেরো, অর্থাৎ সতেরো দশমিক পাঁচ। এবার টোয়েন্টি পার্সেন্ট আর সেভেন পার্সেন্ট যোগ করলে সাতাশ পার্সেন্ট হবে, তাহলে পঞ্চাশ আর সতেরো সাতষট্টি, সাতষট্টি দশমিক পাঁচ, অর্থাৎ টোয়েন্টি সেভেন পার্সেন্ট সমান পাওয়া যাচ্ছে সাতষট্টি দশমিক পাঁচ, ঠিক আছে? এবার হাজারের শূন্য দশমিক শূন্য দুই পার্সেন্ট বের করব। দেখো কিভাবে বের করব, একদম শর্টকাট। তাহলে হান্ড্রেড পার্সেন্ট সমান হচ্ছে এক হাজার, ঠিক আছে। এখান থেকে যদি টেন পার্সেন্ট বের করি তাহলে হবে একটা শূন্য বাদ যাবে একশো। যদি ওয়ান পার্সেন্ট বের করি তাহলে হবে দশ। যদি পয়েন্ট ওয়ান পার্সেন্ট বের করি তাহলে উত্তর হবে আরও এক ঘর আগে দশমিক আসবে, অর্থাৎ হবে ওয়ান। যদি পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট বের করি তাহলে হবে পয়েন্ট ওয়ান হবে, ঠিক আছে। পয়েন্ট জিরো ওয়ান সমান পয়েন্ট ওয়ান হবে। এখানে আছে পয়েন্ট জিরো টু পার্সেন্ট, অর্থাৎ পয়েন্ট জিরো টু পার্সেন্ট, তাহলে দুই গুণ হয়ে যাবে দশমিক এক গুণন দুই সমান দশমিক দুই হবে, ঠিক আছে। পয়েন্ট জিরো টু পার্সেন্ট সমান কত হবে? দশমিক দুই, ঠিক আছে, শূন্য দশমিক দুই হচ্ছে। তাহলে এক হাজার এর শূন্য দশমিক শূন্য দুই পার্সেন্ট সমান সমান শূন্য দশমিক দুই শূন্য পাওয়া গেল। তাহলে সাতষট্টি দশমিক পাঁচ থেকে সাতষট্টি দশমিক পাঁচ থেকে দশমিক দুই বাদ দিতে হবে। দশমিক দুই বাদ দিলে কত হবে? তিন দশমিক সাতষট্টি দশমিক তিন। অর্থাৎ এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন সি সাতষট্টি দশমিক তিন শূন্য, ঠিক আছে। আমি এই জায়গাটা আরেকবার আমি ক্লিয়ার করে দিচ্ছি, যে মূল সংখ্যা থাকে সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, টেন পার্সেন্ট যদি হয় তাহলে এক ঘর আগে দশমিক আসবে, একটা শূন্য বাদ গিয়েছে বলে তাহলে একশো হবে। তার থেকে ওয়ান পার্সেন্ট বের করি, হাজারের ওয়ান পার্সেন্ট হবে দশ, আরেকটা শূন্য বাদ যাবে। এবার পয়েন্ট ওয়ান পার্সেন্ট হলে আরেকটা শূন্য বাদ যাবে, এক ঘর আগে দশমিক আসবে, অর্থাৎ উত্তর হবে এক। এবার পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট সমান এক ঘর আগে দশমিক আসবে, অর্থাৎ দশমিক এক হবে, অতএব দশমিক শূন্য দুই পার্সেন্ট অর্থাৎ ডাবল হলো, অতএব এর ডাবল হবে জিরো পয়েন্ট জিরো টু, অর্থাৎ সাতষট্টি দশমিক পাঁচ থেকে শূন্য দশমিক দুই বাদ দিলে কত হবে? সাতষট্টি দশমিক তিন শূন্য, এটাই হবে অ্যান্সার। যদি এই অঙ্কটা বুঝে থাকো তোমার জন্য আমি একটা হোমওয়ার্ক দিচ্ছি, টু সেভেন জিরো এর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সমান কত, এটা সবাই কমেন্টে আমাকে জানাবে, ঠিক আছে। আরও এরকম যদি ট্রিক পেতে চাও কম সময়ে কিভাবে অঙ্ক করা যায়, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীতে নতুন ক্লাস নিয়ে আসবো। Thank you.